লক্ষ্মীপুর সদর উপজেলার স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান কাফিলাতলী বাজার ফারুক আইডিয়াল স্কুলের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতায় সাংস্কৃতিক ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকাল 10 ঘটিকায় লক্ষ্মীপুর সদর উপজেলার ১ নং উত্তর হামছাদী ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ড কাফিলাতলী বাজার ফারুক আইডিয়াল স্কুল ময়দানে উক্ত অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফারুক আইডিয়াল স্কুলের চেয়ারম্যান গোলাম ফারুক হুমায়ুন কবিরের সভাপতিত্বে উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১ নং উত্তর হামছাদী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রায়পুর উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক শাহেদ আহমেদ, ১ নং উত্তর হামছাদী ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রহিম মাস্টার, ৭ নং বামনী ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির মঞ্জুল কবির, কাফিলাতলী বাজার পরিচালনা কমিটির সভাপতি শান্ত ইসলাম, ১ নং উত্তর হামছাদী ইউনিয়ন ১ নং ওয়ার্ড ইউপি সদস্য দেলোয়ার হোসেন সহ ফারুক আইডিয়াল স্কুলের সকল শিক্ষক কর্মচারী, স্কুলের সকল অভিভাবক ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এরপরে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেন অতিথিরা।
বাজার কমিটির সভাপতি শান্ত ইসলাম। এরপরে পঞ্চম শ্রেণীর সুমাইয়া আফনান, লামিয়া ইসলাম রাহা আমাদের। সপ্তম শ্রেণী রোহা আক্তার, রোল 2।
এই মাহবুব, এই মাহবুব, এই মাহবুব, এদিকে।
মাহমুদ হাসান, অষ্টম শ্রেণী, রোল 3। এরপর নবম শ্রেণী নুসরাত জাহান নিশি। পুরস্কার তুলে দিচ্ছেন।
স্যার।
দ্বিতীয় হয়েছে মিনহা। এরপরে বালিকা ছোট, দ্বিতীয় হয়েছে ফাতেমা আক্তার আরিশা। এরপর বালক মধ্যম, বালক।